পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন এখন। এই লাইভটি করার ইচ্ছেটা আমার 2-3 দিন আগের থেকেই এই লাইভে আসার ইচ্ছেটা আমার ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আমি লাইভে আসতে পারিনি। আপনাদের জন্য project passing show season 5-এর আগেই আরও দুটি নতুন গল্প নিয়ে আসার কথা ছিল আমাদের টিমের, কিন্তু আমি সেই কাজগুলি করতে করতেই প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ি, মারাত্মক পরিমাণে জ্বরে আক্রান্ত হই। এখনও আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, কিন্তু এই লাইভটি সেই কারণেই আমি করতে পারিনি। যদিও আজকে লাইভটি করছি কারণ এখন একটু সুস্থ বোধ করছি আমি। এই লাইভটি না করা পর্যন্ত, আমার ভেতরের যে কথাগুলো, এগুলো আপনাদের সাথে না শেয়ার করা পর্যন্ত কোথাও না কোথাও একটু মানসিক দ্বন্দ্বে ছিলাম। এক কথায় বলতে গেলে আমি প্রচণ্ড পরিমাণে আশাহত। আশাহত বলাটাও এক বাক্যে বলাটা, আশাহত বলাটাই ঠিক হবে। আবার একই সঙ্গে কোথাও না কোথাও আমি নিরাশ হইনি আপনাদের এই ফিডব্যাকের পরে। কোন ফিডব্যাকের কথা বলছি বা কোন বিষয়ে কথা বলতে চাইছি সেটা হলো, আপনারা জানেন তারানাথ তান্ত্রিকের সমান্তরাল দুনিয়া গল্পটি Rajprataper Thek ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, কিন্তু অন্যান্য গল্পগুলির থেকে, তারানাথ তান্ত্রিকের অন্যান্য গল্পগুলির থেকে এই গল্পটির শ্রোতা তুলনামূলক বিগত 4 দিনে আমরা অনেক কম পেয়েছি। এর প্রধান কারণ যেটি আমাদের ধারণা, আমাদের টিমের ধারণা, সেটি হলো গল্পটির নাম সমান্তরাল দুনিয়া। তো এখানে বলে রাখি, যারা নবাগত অডিও স্টোরি শ্রোতা এবং যারা এই প্রজন্মে তারানাথ তান্ত্রিকের সঙ্গে প্রথমবার পরিচিত হচ্ছেন, মানে নতুন প্রজন্মের শ্রোতা যারা, যাদের বয়স 18 থেকে 24-এর মধ্যে, এবং যারা আগেও তারানাথ তান্ত্রিক শুনেছেন তাদের কথা আমি বাদ রাখছি, কারণ আমাদের মতো ছোটোখাটো চ্যানেলের জন্য সেই কোয়ালিটি শ্রোতা অর্জন করাটা একটা বিরাট বড় টার্গেটের ব্যাপার। কারণ তারা অডিও স্টোরি শুনতে পছন্দ করে সেরকম কোয়ালিফাইড চ্যানেলগুলিতেই, যেখানে কণ্ঠশিল্পী, আবহ, প্রচ্ছদ অর্থাৎ পোস্টার, ইচ অ্যান্ড এভরিথিংয়ের ওপরে অন্যরকমভাবে আরও প্রমিনেন্টভাবে এফর্ট দেওয়া হয় বলে তারা মনে করেন, এবং আমরা অনেক নিতান্তই কিন্তু কিন্তু করে বা যেমন তেমন করে কাজগুলো সারি বলে তারা মনে করেন, তাই তারা ছোটোখাটো চ্যানেলে অডিও স্টোরি শোনেন না। কিন্তু এই তারানাথ তান্ত্রিক ও সমান্তরাল দুনিয়া গল্পটি আমি তৈরি করেছিলাম বা লিখেছিলাম তাদের জন্যই, যারা তারানাথ তান্ত্রিককে প্রথমবার শুনছেন তাদের জন্য তো বটেই, এবং যারা তারানাথ তান্ত্রিক অনেকদিন আগের থেকে প্রমুখ চ্যানেলগুলিতে, যে চ্যানেলগুলি শুনে আমরা বড় হয়েছি এবং অডিও স্টোরি চ্যানেল করার উদ্যোগ নিয়েছি, সেই চ্যানেলগুলিতে যারা তারানাথ তান্ত্রিক শোনেন, অর্থাৎ তারানাথ তান্ত্রিককে সেই ভেতর থেকে, সেই কোর জায়গা থেকে যারা পছন্দ করেন এই চরিত্রটিকে, তাদের জন্য কিন্তু গল্পটি একইভাবে সবার কথা মাথায় রেখে আমি গল্পটি লিখেছিলাম। তো এখানে বলে রাখি যে সমান্তরাল দুনিয়া নামটির সঙ্গে নতুন শ্রোতারা পরিচিত নন বা পরিচিত হতে চাইছেন না, কারণ তারা বিভিন্ন ফ্যান ফিকশন চ্যানেলে, এমনকি রাজপ্রতাপের ঠেকেও ব্যবসার খাতিরে এক বাক্যে বলা ভালো, বিভিন্ন এমন জাতীয় নাম ব্যবহার করা হয় যাতে তারানাথ তান্ত্রিকের গল্পগুলি এমন এমন নামের সঙ্গে জড়িত হয়ে গেছে, যেমন মরাখালের পেতনি, তারপরে ধরুন বাঁশবাগানের পিশাচ, তারপরে ধরুন জঙ্গলের মরা খাকি, এই জাতীয় নামগুলির সঙ্গে তারানাথ তান্ত্রিকের গল্পগুলি এমনভাবে জড়িয়ে পড়েছে যে এখনকার নতুন অডিয়েন্স বা নতুন শ্রোতারা এই জাতীয় নাম ছাড়া তারানাথ তান্ত্রিকের গল্প শুনতে আসছেন না বা ইন্টারেস্ট দেখাচ্ছেন না। সেই গল্পগুলিতেই সব থেকে বেশি শ্রোতার ভিড় জমছে যেই গল্পগুলির নাম এই জাতীয়। তো গল্পের নাম যখন আমি নির্বাচন করেছিলাম সমান্তরাল দুনিয়া, তখন নিশ্চয়ই কিছু একটু ভেবেচিন্তে নির্বাচন করেছি। এমনকি আমার চ্যানেলের প্রতিটি গল্পের নামই আমি কিছু না কিছু ভেবে নির্বাচন করি। হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু নাম অবশ্যই আপনাদের ব্যবসায়িক সুবিধার্থে ব্যবহার করা হয়, যেহেতু আপনারা নইলে, যেটা আগেই বললাম, আপনারা নইলে গল্পটি শোনার ইন্টারেস্ট পান না বা গল্পটিতে ঢুকতে আপনারা আপনাদের ভেতর থেকে ইচ্ছা প্রকাশ করেন না। তো আমি জানিয়ে রাখি, যারা যারা তারানাথ তান্ত্রিক শুনছেন রাজপ্রতাপের ঠেকে বা শুনতে পছন্দ করছেন, এই গল্পটি কিন্তু আপনাদের জন্য লেখা এবং শুধুমাত্র আপনাদের জন্য আপনাদের কর্তব্য গল্পটিকে সেই জায়গা পর্যন্ত শেয়ার করে পৌঁছে দেয়া যেখানে তারানাথ তান্ত্রিকের সেই শ্রোতাগুলি রয়েছে যারা অন্যান্য কোনো চ্যানেলে তারানাথ তান্ত্রিক শোনেন না, শুধুমাত্র সেই উচ্চ মার্গের চ্যানেলগুলি ছাড়া। সমান্তরাল দুনিয়া গল্পটি অনেক ভেবেচিন্তে আমি লিখেছি। যারা যারা গল্পটি শুনেছেন সমান্তরাল দুনিয়া তারা জানেন, এবং যারা এখনও শোনেননি, আজকেই কমিউনিটি সেকশনে আমি সমান্তরাল দুনিয়ার গল্পটির লিঙ্ক কপি পেস্ট করেছি, লিঙ্ক শেয়ার করেছি, সেখান থেকে গিয়ে সমান্তরাল দুনিয়া শুনে ফেলুন। কারণ আপনাদের বলে রাখি, এই গল্পটিতে আমি নিজেকেও আমার নিজের চ্যানেলে তারানাথকে, যেই চ্যানেলে আমার চ্যানেলে তারানাথ তান্ত্রিকের চরিত্রটা আমিই করি, গল্পও আমি লিখি, সেখানে আমি নিজেকেও ভণ্ড বলে আখ্যায়িত করেছি। এবং শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং শ্রী তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট কালোজয়ী চরিত্র তারানাথ তান্ত্রিককেই আসল তারানাথ হিসেবে আখ্যায়িত করেছি। এবং সেই গল্পটি বর্ণনার নেপথ্যে একটি সুন্দর প্লট এবং কাহিনী বর্ণিত রয়েছে। আপনারা যারা শুনেছেন তারা অনেকেই ব্যাপারটা ধরতে পেরেছেন বা বুঝতে পেরেছেন, বা অনেকে বুঝতে পারেননি বা অতটা কেয়ারফুলি শোনেননি। তাদের জন্যে আরও একবার গল্পটি শুনবেন, এই উপদেশ রইল। এবং যাদের গল্পটি খুব ভালো লেগেছে তারা দয়া করে গল্পটি শেয়ার করবেন আপনাদের পরিচিত মহলে। অনেকে শেয়ার করেছে, আমাকে পার্সোনালি ফোন করে অনেকে বাহবাও দিয়েছে গল্পটির জন্য, অনেকেই ইউটিউব চ্যানেল থেকেও আমাকে ফোন করা হয়েছে গল্পটির জন্য, গল্পটি তাদের পছন্দ হয়েছে এবং তারা তাদের পরিচিত মহলে শেয়ার করেছে। কারণ এই সমান্তরাল দুনিয়া গল্পে সমস্ত ফ্যান ফিকশন করা তারানাথ তান্ত্রিকের চ্যানেলগুলিকে আমি সংঘবদ্ধ করেছি গল্পের স্ক্রিপ্টের মাধ্যমে, গল্প চয়নের মাধ্যমে। আপনারা অনেকেই সেটা বুঝতে পেরেছেন বা ধরতে পেরেছেন। এবার বলি, আমার অসুস্থতার কারণে, শারীরিক অসুস্থতার কারণে আমি গল্প আনতে পারিনি। আর দুটি গল্প project passing show season 5-এর আগে আনার ইচ্ছে ছিল বা কথা ছিল আমাদের টিমের, বাট আমার প্রচণ্ড জ্বর হয়ে যাওয়ায় আমি ভয়েস ওভারে বসতে পারিনি, কাজ করতে পারিনি। এখনও আমি অসুস্থ, পুরোপুরি সুস্থ নই।
তাই সরাসরি project passing show season 5-এ চলে যাচ্ছি জানুয়ারি মাসেই। শুরু হচ্ছে প্রথম গল্প project passing show season 5 থেকে। আপনারা খুব তাড়াতাড়ি কমিউনিটির পোস্টের মাধ্যমে জানতে পারবেন কোন গল্প কিভাবে আসতে চলেছে, এবং আশা করি project passing show season 5-এ আপনাদের প্রত্যেককে সঙ্গে পাবো। এবং তার আগে দয়া করে সমান্তরাল দুনিয়া গল্পটিকে শেয়ার করবেন, ভালোবাসা দেবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দেবেন যারা যারা তারানাথ তান্ত্রিক গল্প শুনতে পছন্দ করেন এবং যারা যারা এই ভণ্ড তারানাথ তান্ত্রিক গল্পটি আসার পরে, শ্রী তথাগত বন্দ্যোপাধ্যায়ের লেখা ভণ্ড তারানাথ গল্পটি আসার পরে যারা যারা বিভিন্ন রকম মানসিক সংশয়ে ভুগছেন যে কি হবে কি না হবে, তারানাথ তান্ত্রিক আসবে কি আসবে না, তাদের মধ্যেও গল্পটিকে ছড়িয়ে দেবেন যারা তাতে গল্পটি শুনতে পারে এবং জানতে পারে। এই গল্পটির মধ্যে অনেক ধরনের, অনেক রকমভাবে আমি ব্যাপারটিকে বোঝানোর চেষ্টা করেছি সরাসরি উত্তর না দিয়ে, কারণ এটা আমার ইচ্ছেও ছিল যে আমি সরাসরি এই বিষয়ে কিছু না বলে গল্পের মাধ্যমে বিষয়টিকে তুলে ধরি আপনাদের কাছে। তো সে চেষ্টাই করেছি। যারা যারা গল্পটি এখনো সঙ্গে আছেন Rajprataper Thek এর সঙ্গে থাকুন। project Passing Show সিজন 5-এর প্রথম গল্প জানুয়ারি থেকে শুরু হতে চলেছে, project passing show season 5। এবং আমার দ্রুত সুস্থতা কামনা করুন, আপনাদের ভালোবাসায় আমি দ্রুত সুস্থ হয়ে উঠব এই আশা রাখছি। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। বন্ধুরা সবাই সঙ্গে থেকো, তোমরা ভালো থেকো এবং শুনতে থাকো Rajprataper Thek. ধন্যবাদ।